সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি বিয়েবাড়ি স্টাইলে শামি কাবাব, যে কাবাবটা খেতে অত্যন্ত মজার হবে এবং যে কোনো অনুষ্ঠানে আপনারা এভাবে শামি কাবাব তৈরি করতে পারবেন। আর এই শামি কাবাব একবার বেশি করে তৈরি করে কিভাবে মাসের পর মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে এলাম পুরো রেসিপিতে। আজকের এই শামি কাবাব তৈরি করার জন্য আমার এখানে বুটের ডাল লাগবে। আমি এখানে এক কাপ পরিমাণে বুটের ডালকে সারা রাতের জন্যই ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে পারেন, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর সে সাথে আমি এক কাপ পরিমাণে হাড় চর্বি ছাড়া সলিড মাংস নিয়েছি। আর মাংসটা অবশ্যই এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। সেই সাথে এখানে দু তিনটা কাঁচামরিচ দিলাম এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিলাম, দু টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম এবং আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়াই দিলাম, পরিমাণে কমিয়ে দিতে পারেন। এখানে আমি এক চা চামচ করে জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। আর এখানে প্রায় দু টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, বড় হলে একটি দিলেই হবে। এখানে কিছু গোটা মশলা যাবে। এখানে আমি দু তিন টুকরা দারচিনি দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চার পাঁচটি লং। এখানে আমি একটি বড় এলাচি ব্যবহার করেছি এবং তিন থেকে চারটির মতো এলাচি দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কাবাব চিলি, প্রায় তিন থেকে চারটি হবে, বেশি দেওয়ার দরকার নেই। আর কাবাব চিলির পরে দিয়ে দিচ্ছি প্রায় ছয় সাতটির মতো কালো গোলমরিচ। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, যে পানিটা দিয়ে বুটের ডাল এবং মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে প্রায় এক লিটারের মতো পানি দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় তাহলে পরবর্তীতে আরেকটুখানি গরম পানি দিয়ে দিব। এখন নেড়েচেড়ে মিশিয়ে চুলায় বসিয়ে দিতে হবে। তো বলক এসে গিয়েছে, চুলার জালটা হাইতে রেখে প্রথমে বলক আনিয়ে নিতে হবে। তারপরে চুলার জালটাকে কমিয়ে রেখে এই মাংস আর হচ্ছে বুটের ডাল খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এখন একটুখানি ঢেকে দিলাম। ফিরে এলাম আমি বেশ কিছুক্ষণ পর। এর মধ্যে বুটের ডাল আর হচ্ছে মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। অবশ্যই এখানে শিওর হবেন যে বুটের ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। বুটের ডাল যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে সে কাবাব খেতে কিন্তু ভালো লাগবে না, কাবাবটা খেতে অনেকটা ভেতরে ড্রাই মনে হবে। আমি এখানে তেজপাতা দুটা উঠে ফেলে দিয়েছি। এখন পুরোপুরি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন বা শিলপাটাও বেটে নিতে পারেন, যা যেভাবে সুবিধা করে নেবেন। আমি এখানে এগুলোকে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাবাবের মিশ্রণটি এই অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন একটি বক্সে রেখে। যখন কাবাব তৈরি করবেন তখন বাকি উপকরণ দিয়ে কাবাব তৈরি করে নিলেই হয়ে যাবে।
আমি আজকে কাবাব তৈরি করার জন্য চলে যাব। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া দিলাম। অবশ্যই টাটকা ভাজা জিরা গুঁড়া ব্যবহার করবেন। এখানে আমি ওয়ান ফোর চা চামচ করে জায়ফলের গুঁড়া, জয়ত্রীকের গুঁড়া এবং এলাচি গুঁড়া ব্যবহার করলাম। এতে করে এই ফ্লেভারটি খুবই ভালো আসবে। এখানে আমি একটি ডিম দিলাম এবং এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচি এবং এক মুঠ পরিমাণে পুদিনা পাতা কুচি ব্যবহার করলাম। এই পুদিনা পাতা কিন্তু কাবাবে অবশ্যই দিতে হয়, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে এবং কাবাব খেতে অনেক মজার হয়। এখানে আমি এক টুকরো লেবু স্লাইস নিয়েছি, সেটা চিপড়ে রসটুকু দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়া হয়ে গেলে এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি আরেকটি ডিম দিয়ে দিলাম। প্রথম অবস্থায় ডিম দুইটা একসাথে না দেওয়াই ভালো, যদি পরে প্রয়োজন মনে করেন, যদি দেখেন এটা অনেক ঘন, তাহলে পরবর্তীতে আরেকটা ডিম দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে মাখিয়ে নিলাম। আমার এখানে কাঁচামরিচটা দেওয়া হয়নি, আমি এখানে প্রায় তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং আরেকটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দু চা চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো টোস্ট বিস্কিটের গুঁড়া ব্যবহার করছি। আমি এখানে পাউরুটি গুঁড়াটা ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াটাই দিতে, এতে করে কিন্তু কাবাব খেতেও মজা লাগে, আবার দেখতেও কিন্তু খুবই সুন্দর হয় এবং ভেঙে যায় না। এখন বলছি ফ্রোজেন পদ্ধতি, যেভাবে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিলে মাসের পর মাস রেখে খেতে পারবেন এবং এর টেস্টও চেঞ্জ হবে না। আমি কিছু পরিমাণে এই মাংস এবং ডালের উপকরণ নিয়ে নিলাম। তারপর এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তো খুব ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন হাতটা ধুয়ে হাতে সামান্য একটুখানি তেল লাগিয়ে নিলাম। তারপরে এই সামান্য কিছুটা কিমা নিয়ে এভাবে প্রথমে একটু গোল বলের মতো তৈরি করতে হবে। তারপরে এই দুই হাত দিয়ে একটুখানি এরকম হালকা একটু চাপ দিলেই দেখা যাবে সুন্দরভাবে শামি কাবাব হয়ে গেছে। এবং তারপরে সাইডটা একটুখানি এভাবে করে দিতে হবে যেন সাইডে ফেটে না যায়। তো আমার একটি শামি কাবাব কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এভাবে করে বাকি শামি কাবাবগুলো তৈরি করে নিতে হবে। ছোট বড় নিজেদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। ফ্রোজেন করা শামি কাবাবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এই প্লেটটা ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন দেখব এই শামি কাবাবগুলো শক্ত হয়ে গিয়েছে তখন এগুলোকে আমি একটি এয়ারটাইট বক্সে ভরে তারপরে আবারও ডিপ ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছে প্রয়োজন মতো ভেজে নিলে হয়ে যাবে। এখন বাকি কাবাবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক মুঠ পরিমাণে কাঁচা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ অবশ্যই একটু মিহি কুচি করে কেটে নেবেন। তারপরে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে সবটুকু শামি কাবাবের মিশ্রণে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এই কাবাবগুলো খেতে খুবই মজার হয়। আর বেরেস্তা দিয়ে যদি সংরক্ষণ করেন তাহলে অনেক দিন ভালো থাকে, এই কাবাবগুলো খেতে মন্দ লাগে না। তো প্রথমবারের মতো আমি এই কাবাবগুলো তৈরি করে নিলাম। আর বাকি কাবাবগুলো একইভাবে তৈরি করে নেব। আমি কিন্তু বেশি ছোট করে তৈরি করিনি, আপনারা সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি মিডিয়াম সাইজ করে কিন্তু সব কটা শামি কাবাব তৈরি করেছি, এতেই কিন্তু আমার অনেকগুলো কাবাব হয়েছে। এখন আমি ভাজতে চলে যাব।
চুলায় আমি তেল গরম হতে দিয়েছিলাম। যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি শামি কাবাব ছেড়ে দেব। কাবাবটা দেওয়ার পরে এভাবে হাতলটা ধরে একটুখানি নেড়ে চেড়ে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে। আবার এখানে যেহেতু আমি টোস্ট বিস্কিটের গুঁড়া ব্যবহার করেছি, এতে করেও কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে না। চুলার জালটা পরবর্তীতে কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে কাবাবগুলো মুচমুচে হবে না, খুবই তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমি ভেজে নিয়েছি, কালারও খুব সুন্দর চলে এসেছে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর উপরে যখন দেখা যাবে অনেক ফেনা হয়ে গিয়েছে তখন এভাবে করে একটু দিতে পারেন, তাহলে ফেনাগুলো কিন্তু কমে যায়। এখন আমি আমার শামি কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। তো সবগুলো শামি কাবাব আমি ঠিক একইভাবে ভেজে নিব। আর কালারটাও কিন্তু এর থেকে বেশি করা যাবে না, তা না হলে তেতো লাগবে। তো সবগুলো শামি কাবাব আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করছি এবং ভেঙেও দেখাচ্ছি। আমার কাবাবগুলো কিন্তু খেতে অত্যন্ত মজার হয়েছিল। তো আপনারাও তৈরি করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না। এই শামি কাবাবগুলো আসলে সাদা পোলাওর সাথে কিন্তু বেশি ভালো যায় এবং আপনারা চাইলে কাচ্চির সাথেও পরিবেশন করতে পারেন। আমি তো সাদা ভাতের সাথেও পরিবেশন করেছিলাম, যেটা খেতে মজার হয়েছিল এবং সামান্য একটু সাথে তেল নিলে খেতে আরও ভালো লাগে। আপনারা এরকম এক কাপ মাংস দিয়ে কিন্তু অনেকগুলো কাবাব তৈরি করতে পারবেন। আমার এখানে প্রায় পঁয়ত্রিশটার মতো কাবাব হয়েছিল। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।